পুরাই ইউনিক ভাই, দেখছেন কি অস্থির লাগতেছে ডিজাইনটা, কি সুন্দর ভাই। প্রতিটা ওড়না ভাই আমার নিজের কাছেই ভালো লাগে ভাই খুললে, মাশাআল্লাহ। কালো কালারের উপর ব্লক করা আছে। এই লোগোগুলো দেখে আপনারা মার্কেট থেকে ক্রয় করবেন, ঠিক আছে? সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করলাম। ঝিকিমিকি একটা কালেকশন ভাই, পনেরো থেকে বিশটা অর্ডার করছে ভাই, আপনার ভিডিও দেখে ফোন দিছে, ঠিক আছে? তো ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়ে সবাই ব্যবসা করতেছে, এটা কিন্তু ভাই সেরকম একটা লুক। দেখছেন ভাই কত সুন্দর সিকোয়েন্স, জর্জেট হিজাবটা নাদিম ভাই, পঞ্চাশটা কালার আছে, দাম মাত্র আপনি আরি কাজ করা আছে, মানে এমব্রয়ডারি ডিজাইন করা আছে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওনার সামনে রোজা আছে, ঈদ আছে, আপনারা খুব ভালো একটা সেল দিতে পারবেন। এই কালারটার মধ্যে দেখছেন কত সুন্দর ফুটছে ভাই, নিত্য নতুন কালেকশন দেয়, ব্যতিক্রম। আমাদের প্রতিটা ঈদে দুইটা ফুল, নিচে দুইটা ফুল, খুব সুন্দর ভাই, গর্জিয়াস একটা লুক। ভাই ও বোনেরা বেকার এবং নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আমরা লাক্সারি ওড়না হাউস আপনাদের পাশে সবসময় আছি। তো ভাই যেটা হচ্ছে আরি কাজের, সবাই আমাদেরকে মেসেজ দিয়ে ওড়নাগুলো আপনারা ক্রয় করে নেবেন, আপনারা কিন্তু ঈদের জন্য ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
দাবা ডিজাইন করা, এটা কালার আছে ভাই তিরিশ। দেখছেন কি লুক ওড়নাটার, দেখছেন ভাই কত সুন্দর ভাই, হোয়াইট কালারের মধ্যে জরি, ভাইরাল সবাই জানে ভাই, এটার দাম, এটার কোয়ালিটি ভাই সবাই জানে।
তাই নাকি?
স্টেপ ওড়না এক কালার, চন্ডি প্রিন্ট, এটার দাম, এটার গুণাগুণ, কাপড় সবাই জানে। চেইন ওড়না বলি আমরা এটাকে, সাইড দিয়ে পাইর করা থাকবে। বাটিক করতে চায়, ব্লক করতে চায়, তাদের জন্য ওড়নাটা কিন্তু ঈদে ভাই ফাটাফাটি চলবেই।
রোজারে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন যে আপনাদেরকে সারা বছর আমি ইনটেক ওড়নার কালেকশনগুলোর সন্ধান দিই। এবছর যাতে আপনারা রোজার ঈদের আগে ঈদ কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো মুনাফা অর্জন করতে পারেন, তা আপনাদেরকে ব্যতিক্রম ধর্মী উপহার দিচ্ছি আজকে। হ্যাঁ, আজকে আপনাদেরকে একেবারে ঈদ ওড়নার কালেকশনগুলো দেখাবো, যেগুলো এখন বর্তমান বাজারে অনেক রানিং, যেগুলো নিয়ে আপনি ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন, আপনি একটি ভালো দাম চাইতে পারবেন আপনার দোকানে আসা কাস্টমারদের কাছে, এবং আপনি এগুলো নিয়ে ব্যবসা করে সন্তুষ্ট থাকবেন। অর্থাৎ বলতে গেলে রোজার ঈদের স্পেশাল ওড়নার কালেকশনগুলো আজকে পাইকারি রেটে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা নিয়ে ব্যবসা করে ভালো সন্তুষ্ট হন। আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া। আমি জানি এই সন্ধানগুলো পেয়ে অনেক উপকৃত হচ্ছে, বিশেষ করে এখন যেহেতু সিজন চলে আসছে, তাই তারা আরও বেশি স্যাটিসফাইড। তারা আসলে এই কালেকশন নিয়ে ব্যবসা করে ভালো সন্তুষ্ট, তারা চায় রেগুলার ইনটেক পাইকারি ওনার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে। হ্যাঁ, এখন আর আগের দিন নেই যে আসলে পুরাতন লট কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবে। এখন ডিজিটাল যুগ, এখন মানুষ সবসময় ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চায় এবং ভালো কালেকশনগুলো সবাই ইউজ করতে চায়। তো দর্শক, আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রম ধর্মী ভিডিও দেয়। এখন বর্তমান বাজারে যে সমস্ত ওনার কালেকশনগুলো ঈদ বাজারে ভালো চলতেছে, যেগুলোর চাহিদা অনেক বেশি, কোন কালেকশনগুলো নিলে আপনি বেশি প্রফিট করবেন, কোনটা চাহিদা বেশি এবং কোনগুলো আপনি রেট কমে পাবেন, সে যাবতীয় তথ্য আজকে শেয়ার করব। আপনি ভিডিও দেখলে আপনি উপকৃত হবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। যারা সারা বছর ওনার ভিডিও দেখেন, এখন যদি ঈদ স্পেশাল ভিডিও দিচ্ছি, এটা আপনার স্বার্থে আপনাকে সম্পূর্ণ দেখে নিতে হবে। এতে করে সবার আগে আপনি জানতে পারবেন এখন বর্তমান বাজারের ভাইরাল ওনার কালেকশনগুলোর কেমন চাহিদা, কেমন রেট, কীরকম প্রফিট করতে পারবেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম লাক্সারি ওড়না হাউসের লাক্সারি কালেকশন দেখানোর জন্য। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান বাজারে সেরা ডিজাইনগুলোর কালেকশন কি নিয়ে আসা হয়েছে ভাই?
জি ভাই, ইতিমধ্যে আমাদের ঈদকে উপলক্ষ করে নিত্য নতুন সব কালেকশন এবং দুই হাজার পঁচিশ সালে সব ভাইরাল কালেকশন এবং সব আপডেট কালেকশন ভাই আজকে দেখতে পাচ্ছেন পুরো দোকান ভাই লোড, আমাদের দুই তিন গোডাউন ভর্তি ভাই মালে, সব ঈদ কালেকশন, সব আপডেট কালেকশন। মানে আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো দিয়েই ঈদের বাজারগুলো চলবে, ঠিক আছে, সবাই ভালো একটা প্রফিট করতে পারবে এবং তাদের লাভ হবে ভালো একটা। হ্যাঁ ঠিক আছে, যারা ব্যবসা করবেন আমাদের কালেকশনগুলো আপনাদের নিতেই হবে, কেননা এগুলো না নিলে আপনি ব্যবসা করতে পারবেন অন্য ব্যবসা।
আচ্ছা ভাইয়া, প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে ভাই লাক্সারি ওড়না হাউস। আমাদের দোকানটা হচ্ছে bhulta gausia market তিনতলায়, মেমোরি হসপিটালের পিছন দিকে, দোকান নাম্বার একশো আটাশি।
আজকে কি দিয়ে শুরু করতেছে?
আজকে ভাই ফার্স্ট একটা শুরু করব, এই যে ওড়নাটা নতুন আসছে, দেখছেন ভাই কত সুন্দর ভাই, হোয়াইট কালারের মধ্যে জরি, দেখছেন কি সুন্দর।
সিম্পলের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ সিম্পলের মধ্যে সাইড দিয়ে আবার পাইর করা আছে।
আচ্ছা,
ওড়নাটার কালার আছে ভাই পঁচিশ থেকে তিরিশটা, দাম মাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি।
আচ্ছা
এরপর একটা এই কালেকশন অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এই যে অর্গেন্ডি কাপড়
আচ্ছা, তার মানে আপনি যেগুলো বাজারে হিট খাবে সেগুলো দেখাচ্ছেন,
ভাই, এই ওড়নাটা আসলে এক কালার ওড়নার ভাই মরণ নাই, ঠিক আছে। এটা আজকে থেকে পঞ্চাশ বছর একশো বছর পরও চলবেই, এটার মৃত্যু নেই বলা যায়, এমন চলাচলে।
তাই এমন চলাচলে।
আর এই ওড়নাটা একটা বৈশিষ্ট্য হচ্ছে, অনেক কাপড় জিজ্ঞেস করে ভাইয়া ব্লক প্রিন্ট করার জন্য ওড়না আছে কিনা, মানে অনেকে আছে এক কালারের মধ্যে বাটিক করতে চায়, ব্লক করতে চায়, তাদের জন্য ওড়নাটা সাইড দিয়ে পিকু করা ওড়নাটা নব্বই নব্বই টাকা দাম মাত্র।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ পঁচাত্তর ইঞ্চি, কালার আছে বিশ থেকে তিরিশটা।
আচ্ছা
এরপর এই ওড়নাটার বড় সাইজ, সে খুলে দেখাই, এই ওড়নাটার বড় সাইজ এই যাবে সম্পূর্ণ পাঁচ হাত, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাটা, দাম মাত্র একশো বিশ টাকা। এটার মধ্যে আপনি ব্লক প্রিন্ট করতে পারবেন এবং এক কালার হিসেবে ইউজ করা যাবে, দাম মাত্র একশো বিশ টাকা, কালার আছে তিরিশ থেকে চল্লিশটা।
আচ্ছা,
এই যে ওড়নাটা রানিং কালেকশন, হ্যাঁ স্টেপ কাপড়ের মধ্যে ওড়নাটা খুবই রানিং, চেইন ওড়না বলি আমরা এটাকে, সাইড দিয়ে পাইর করা থাকবে এবং জমিনে আপনার জামদানি কাজ করা।
এবার রোজার ঈদে এগুলোই চলবে।
এগুলো চলবে ভাই, এগুলো স্টেপের মধ্যে তো এগুলো বারো মাস চলে এবং সম্পূর্ণ ঈদ কালেকশন। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, সব নিত্য নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। হ্যাঁ দাম মাত্র একশো বিশ টাকা, কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা স্টেপ ওড়না, এটা তো ভাই ভাইরালি সবাই জানে, এটার দাম এটার কোয়ালিটি ভাই সবাই জানে।
তাই নাকি?
স্টেপ ওড়না এক কালারের মধ্যে, ঠিক আছে, এটারও কালার আছে বিশ থেকে তিরিশটা। এই যে ওড়নাটা চায়না লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে দেখছেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ। কালো কালারের উপর ব্লক করা আছে, সিমেন্ট ব্লক, এগুলো উঠবে না, পানি দিয়ে ধুলে উঠবে না এবং সাইড দিয়ে থাকছে লেস করা। দাম মাত্র ভাই একশো টাকা, কালার আছে বিশ থেকে তিরিশটা। নাদিম ভাই যে ওড়নাটা, এটা বাংলাদেশে সবাই জানে ভাই, চন্ডি প্রিন্ট, ঠিক আছে, শেড চন্ডি প্রিন্ট, এটার দাম, এটার গুণাগুণ, কাপড় সবাই জানে, এটা পরিচিত একটা ওড়না, ঠিক আছে।
হ্যাঁ,
দাম মাত্র একশো দশ টাকা, কালার থাকবে দশটা একটা বান্ডেলের মধ্যে।
আপনারা নিজে তৈরি করেন বিদায় কমে দিতে পারতেছেন,
জি জি ভাই, আমাদের নিজস্ব ডাইঙ্গে এবং সুতা থেকে লাস্ট সিলিট সেলাইটা পর্যন্ত সব আমরা নিজস্ব, আমাদের প্রোডাক্ট সব আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি হয়। হ্যাঁ এটার দাম মাত্র একশো দশ টাকা, কালার আছে। এরপর বাটিকের এই কালেকশনটা, যে এই কালেকশনটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
তার মানে আজকে ব্যবসায়ীরা বাজারে সেরা কালেকশনগুলো পাবে।
অবশ্যই ভাই, কারণ লাক্সারি ওড়না হাউস ভাই নিত্য নতুন কালেকশন দেয়, ব্যতিক্রম আমাদের প্রতিটা ঈদে এবং দুই হাজার পঁচিশ সালের এবার রমজানে আমাদের নিত্য নতুন যে কালেকশনগুলো আসছে আমরা ফার্স্টে আপনার ভিডিওতে দেখাই দিলাম এবং ঈদের আগ মুহূর্তে হয়তো বা আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
যেটা মাত্র একশো দশ টাকা। এরপর যে বাটিকটা ভাই নতুন,
একদম নতুন আসছে।
একদম নতুন, এটা আগে দেখানো হয়নি, চারটা ফুলের মধ্যে, এ দেখছেন ভাই, এই যে দুইটা ফুল, নিচে দুইটা ফুল, খুব সুন্দর ভাই, গর্জিয়াস একটা লুক। এটার দাম মাত্র একশো দশ টাকা, সীমিত রেট ভাই। এগুলো নিয়ে অনেকে ভাই প্রফিট করতে পারবে, কেননা যে দাম ভালো একটা লাভে সেল দিতে পারবে আশা করা যায়।
খুব চলে না? অনেক চলে।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে চণ্ডী বাটিকের মধ্যে, দেখছেন ভাই কি সুন্দর ভাই, যেটা খুলবো ভাই ওটাই কাস্টমারের কাছে কিন্তু ভালো লাগবে।
আজকের ভিডিওটা মিস করা যাবে না।
হ্যাঁ, আজকের ভিডিওটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করলাম আমি, ঠিক আছে।
আচ্ছা
এই যে ওনাটা চণ্ডী বাটিকের মধ্যে সুতি, এটার মধ্যে ভাই তিন চারটা কোয়ালিটি আছে।
আচ্ছা
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, আর দামিগুলা আমাদেরকে মেসেজ দিলে আমরা দেখাই দিব।
আচ্ছা,
এই যে সুতি, কাস্টমারের ভাই অনেক চাহিদা ভাই সুতি প্রিন্ট, ভাই মেসেজ দিয়ে জিজ্ঞেস করবো ভাই প্রিন্টের ওনা আছে কিনা।
অনেক চাহিদা নাকি?
এই যন্ত্রণায় ভাই দেখছেন কি সাইজ ভাই,
ও
দেখছেন কি লুক ওনাটার, দাম বলবো ভাই মাত্র একশো ষাট টাকা ভাই, অবিশ্বাসযোগ্য, ঠিক আছে।
আচ্ছা, কত করে দিচ্ছে? আচ্ছা আচ্ছা,
পাঁচ হাত, এটার মধ্যে তিন চারটা ডিজাইন আছে, এগুলা সবাই তাড়াতাড়ি অর্ডার করবেন, কেননা এগুলো কিন্তু দুই এক সপ্তাহ বেশি থাকে না। নিত্য নতুন আপডেট কালেকশন প্রতি সপ্তাহে চেঞ্জ হয়। ভিডিওটা আপলোড দেওয়া মাত্র সবাই আমাদেরকে মেসেজ দিয়ে ওনাগুলো আপনারা ক্রয় করে নেবেন, আপনারা কিন্তু ঈদের জন্য ব্যবসা করতে পারবেন না। আবারও বলছি, ঈদের জন্য যদি ব্যবসা করতে চান আমাদের ওনাগুলো নিতেই হবে, নিতেই হবে, আপনারা কিন্তু ভাই আপনারা ব্যবসা করতে পারবেন না। আবারও বলছি, ব্যবসা করতে পারবেন না।
এটা আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে বলতেছেন।
জি ভাই, আমার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে বলছি। আর আমাদের কিন্তু ভাই চৌষট্টি জেলা হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঠিক আছে। এটা মাত্র একশো আশি টাকা পড়বে যে ওনাটা। আমাদের কুরিয়ার সার্ভিস সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যে ভাই ও বোনেরা বেকার এবং নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আমরা লাক্সারি ওড়না হাউস আপনাদের পাশে সবসময় আছি, ইনশাল্লাহ থাকবো। এই যে ওড়নাটা ভাই সম্পূর্ণ পাশা, দেখছেন কি ভাই কি লুক ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে প্রিন্টের একটা ভেরিয়েশন, কালার ভেরিয়েশন রয়েছে,
হ্যাঁ খুব সুন্দর ভাই, দেখছেন দামও ভাই খুব রিজনেবল, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে।
রিজনেবল প্রাইসে দিচ্ছেন। আচ্ছা
এই যে ওড়নাটা প্রিন্টের মধ্যে অনেক একটু কমে খুঁজে
আচ্ছা, ব্যবসায়ীদেরকে মিনিমাম কত টাকা দিচ্ছেন আপনি?
ভাই, অনেকে পাঁচ হাজার, ফার্স্টে আমরা পাঁচ হাজার টাকা নিচে দিতাম না, কিন্তু
মানে এখন আমি এখন যেহেতু রোজা চলে আসছে, এখন যারা যত বেশি নিবে তাদের লাভ তত বেশি হবে।
হ্যাঁ আসলে আমাদের সর্বনিম্ন অর্ডারটা তিন থেকে পাঁচ হাজার টাকার নিচে আমরা দেই না। তো আপনারা রিকোয়েস্ট করবো বেশি নেন, দশ বারো হাজার টাকার মাল নেন, কেননা সামনে রোজা আছে, ঈদ আছে, আপনারা খুব ভালো একটা সেল দিতে পারবেন।
আচ্ছা
কারণ ঈদে কিন্তু ভাই থ্রি পিস ওয়ান পিস এগুলো চলেই, এগুলোর সাথে সবাই একটা না একটা ওড়না কিনবেই, ঠিক আছে।
আচ্ছা
আর বাংলাদেশের মার্কেটে ভাই ওড়নার খুব চাহিদা আছে, কেননা এখানে দেখা যাচ্ছে সব নারীরাই ভাই ওড়না ইউজ করে, নিত্য নতুন সব কালেকশনগুলো তারাই নেয়।
আচ্ছা,
তো আমি মনে করি না যে ওড়নার ব্যবসায় দশ নামবে, ঠিক আছে। খুব ভালো এবং বারো মাস চলে ওড়নাগুলা
আর রোজার ঈদের চাহিদাটা কি আগের চাইতে অনেক বেড়ে যায়?
ভাই। যে কোনো যে কোনো ব্যবসা বলেন, ঈদ একটা ঈদকে উপলক্ষ করে যে কোনো ব্যবসা সারা বারো মাস না চললে ভাই কিন্তু ঈদে ভাই ফাটাফাটি চলবেই, ঠিক আছে।
রোজার?
এই যে ওড়নাটা ভাই সিকোয়েন্স মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যে বক্স ডিজাইন আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস লুকের ওড়না, এই যে দেখছেন দাবা ডিজাইন করা, এটা কালার আছে ভাই তিরিশটা, দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা
এই যে ভাই একটু ক্যামেরাটা এই সাইডে ধরেন, আমাদের র্যাক ভর্তি ভাই কালেকশনের, দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটাও নতুন, খুবই সুন্দর ভাই, দেখছেন মাশাআল্লাহ, একদম নতুন ভাই।
ভাই এটা কি আসলে একদম নতুন?
দেখছেন গোল্ডেন কালারের মধ্যে, বিস্কিট কালার বলা যায় এই কালারটার মধ্যে, দেখছেন কত সুন্দর ফুটছে ভাই। এটার ভাই নাম হচ্ছে ইউনিস্টার ডিজাইনটা, একদম আপডেট কালেকশন, দাম মাত্র একশো আশি টাকা। এটার মধ্যে সুতিটাও আছে, আমরা ভিডিও লাস্টে দেখাবো, সবাই ভিডিওটা দেখবেন না টেনে।
আচ্ছা,
এই যেটা হচ্ছে ক্রস ডিজাইন।
একটু টানা জানাবেন, একটু স্কিপ করলে একটা ডিজাইন মিস হয়ে যাবে।
হ্যাঁ দেখা গেছে ভাই যদি কেউ পাঁচ সেকেন্ডও মিস করে ভিডিওটা, দুই তিনটা আইটেম কিন্তু দেখতে পারবে না, এই জন্য বলতাছি আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে ওড়নাটা একশো পঞ্চাশ টাকা, লুকটা কিন্তু ভাই সেরকম একটা লুক।
ব্যতিক্রম ধর্মী একদম পুরাটা এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস ডিজাইন করা আরি কাজ, পুরোটাই এমব্রয়ডারি করা কাজ, দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। কালার আছে বিশ থেকে তিরিশটা। জর্জেটের কালেকশনগুলো অনেকে চায়, ইদানিং আমরা জর্জেট একটু কম করতেছি কেন ভাই, একটা ওড়নায় ষাট টাকা সত্তর টাকা জর্জেট পার পিস বেড়ে গেছে, কারণ এগুলো ইন্ডিয়া থেকে আসে তো ভাই। যেটা হচ্ছে আরি কাজের, এটার দাম পড়বে ভাই মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা
এটার মধ্যে সিকোয়েন্স আছে, কেউ আপনারা যারা নিবেন আমাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে দেখাই দেবো। যে নাদিম ভাই নতুন কালেকশন
ভাই, এটা কি কি ধরনের নতুন কালেকশন?
খোল দেখছেন ভাই, দেখছেন কি একটা লুক ভাই, হোয়াইট কালারের মধ্যে পুরাই ইউনিক ভাই, দেখছেন কি অস্থির লাগতেছে ডিজাইনটা।
পুরা ইউনিক। হ্যাঁ,
এটাকে আমরা বলি ময়ূর, ময়ূর ডিজাইন। দাম মাত্র একশো আশি টাকা, কালার আছে তেরো থেকে চোদ্দোটা কালার থাকবে।
এটা তো যে কারো চোখের ঘুম হারাম করে দেবে।
হ্যাঁ এটা এটা সবাই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ এক সপ্তাহের ব্যবধানে, এক সপ্তাহ যদি মিস করেন পাবেন না, কিন্তু এক সপ্তাহ দেরি করলে পাবেন না। আবার আস্তে আস্তে প্রায় পনেরো বিশ দিনের সময় লেগে যাবে। সবাই প্রি অর্ডার করে রাখবেন, অ্যাডভান্স অর্ডার করে রাখেন, এই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
এই যে ওনাটা ফুল ডিজাইন, এই যে হলুদ কালারের মধ্যে কি সুন্দর ভাই, প্রতিটা ওড়না ভাই আমার নিজের কাছেই ভালো লাগে ভাই খুললে, দেখছেন?
তাহলে তো ব্যবসাদের কাছে আরো ভালো লাগবে,
তাহলে এগুলো নিয়ে ডাবল লাভে সেল দিতে পারবে, ঠিক আছে, ভালো একটা প্রফিট হবে আশা করা যায়। যে এটা হচ্ছে ফুল ডিজাইন, দাম মাত্র একশো আশি টাকা। এই যে এটা কালার আছে ভাই, ক্যামেরাটা ঠিক সেটা ধরে, এই দুই র্যাক সম্পূর্ণ এই ফুল ডিজাইনের কালার। এরপর সিকোয়েন্স, সিকোয়েন্স এটার মধ্যে শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স, দেখছেন ঝিকিমিকি একটা কালেকশন ভাই।
তাই নাকি?
এটা দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার আছে। এই যেগুলা বান্ডেল, এই যেগুলা বান্ডেল,
আসলে কি রোজারিদের ব্যবসা সফল হবে না এগুলো না নিলে?
এগুলা ভাই না নিলে ব্যবসা করতে পারবে না তো। ওই ভাই নর্মাল ওড়না নিয়ে ষাট টাকা সত্তর টাকা দামে ওড়না নিয়ে ভাই কি ব্যবসা করবে ভাই?
আচ্ছা,
একটা ওড়না নিবেন আপনার দেড়শো দুইশো টাকা, এগুলো দাম দাম চাইতে পারবেন কাস্টমারের কাছে, তিনশো টাকা চারশো টাকা দাম চাইতে পারবেন।
দাম চাওয়া যাবে, কারণ লুকটাই ওইরকম।
হ্যাঁ ষাট টাকা সত্তর টাকা, হ্যাঁ আর যদি এই ষাট টাকা সত্তর টাকার ওড়না খোঁজেন তাহলে তো দাম চাইতে পারবেন না, একশো টাকার উপরে কেউ দিব ভাই এগুলা। এই যে ওড়নাটা, এটা সম্পূর্ণ পাঁচ হাত পিওর সুতি, এই যে আমাদের লাক্সারি ওড়না হাউসের লোগো, এই লোগোগুলো দেখে আপনারা মার্কেট থেকে ক্রয় করবেন, ঠিক আছে? আমাদের প্রতিটা ওড়নার মধ্যে লেভেল করা থাকবে। এই যে দেখছেন কি লুক ভাই, পাঁচ হাত ওড়নাটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
এই দুইশো বিশ টাকাটা ওড়না নিয়ে আপনি কাস্টমারের কাছে তিনশো পঞ্চাশ টাকা দাম চাইতে পারবেন, তিনশো টাকা তো দিবে, একটা ওড়না আশি টাকা লাভ থাকতেছে। তো এটা হচ্ছে সিস্টেম, আপনারা কম দামি মাল নিয়ে ব্যবসা করতে পারবেন না। এই যে এটা হচ্ছে আরেকটা পাঁচ হাতের মধ্যে, যেটা খুলবো ভাই কাস্টমারের কাছে, ভিউয়ার্সদের কাছে ওইটাই ভালো লাগবে। এই যে হ্যাঁ পুরোটা পুরোটা আরি কাজের, আপনি আরি কাজ করা আছে, মানে এমব্রয়ডারি ডিজাইন করা আছে।
এটা পুরোটা কাজ করে এমব্রয়ডারি।
হ্যাঁ মাত্র দুইশো বিশ টাকা পাঁচ হাত।
আচ্ছা,
এই যে এটার বড় হচ্ছে এই যে আরেকটা কালেকশন, এই যে এটাও পাঁচ হাত
আপনার কাছ থেকে অনেকে রেগুলার ওড়না নিয়ে ব্যবসা করে আজকে কি সন্তুষ্ট?
ভাই। আজকে আমাদের পনেরো থেকে বিশটা অর্ডার পড়ছে ভাই, আপনার ভিডিও দেখে ফোন দিছে, ঠিক আছে। তো ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়ে সবাই ব্যবসা করতেছে অলরেডি। তো যারা এখনো নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনারা আমার কাছ থেকে পরামর্শ নেন, আপনার নিতে হবে এমন কোনো কথা না, আপনি পরামর্শটা নেন, ভালো একটা আইডিয়া পাবেন, ব্যবসায়িক একটা আইডিয়া পাবেন। তো আমাদের কালেকশনগুলো খুবই সুন্দর এবং ব্যতিক্রম, ঠিক আছে। এই যে ওনাটা দুইশো বিশ টাকা, পাঁচ হাত লম্বা।
হুম
এরপরে যে এই যে ভাই ওনাটা একদম ভাই ভাইরাল একটা কালেকশন, একদম ভাইরাল ভাইরাল।
হুম ভাইরাল।
দেখছেন ভাই কত সুন্দর সিকোয়েন্স, পাঁচ হাত, সিকোয়েন্সের পাঁচ হাত খুবই সুন্দর, দাম মাত্র দুশো চল্লিশ টাকা
দাম কত করে দিচ্ছেন?
ভাই, মাত্র দুশো চল্লিশ টাকা ভাই। পিওর সুতি কাপড়, পিওর পিওর সুতি কাপড়ের মধ্যে ষাট আশি কাপড়ের পাঁচ হাত না, সিকোয়েন্স একদম ভাইরাল কালেকশন, এটা নিবেনই সবাই, স্ক্রিনশট মারবেন, সবার আগে দিবেন এটা আমাদেরকে, ঠিক আছে। এই যেগুলো কালার ভাই নাদিম ভাই দেখাই দেন কালারগুলো, দেখছেন ভাই কত সুন্দর পেটি, সবাই পেটি পেটি নিবেন, কেউ বাইঙে নিয়েন না, সব পেটি নিবেন। আর যদি কেউ বাইঙে চান দিতে পারবো, সমস্যা নাই, দিতে পারবো, সব আইটেমগুলো নিতে পারবেন। চার পাঁচ হাজার টাকার নিচে কেউ অর্ডার দিবেন না, ঠিক আছে। এরপর আছে আমাদের কাছে এই যে চেরি হিজাব, হিজাবের দামগুলো ইতিমধ্যে একটু বাড়ছে, কারণ এগুলো ইন্ডিয়ান কাপড় তো।
আচ্ছা,
এই যেটা হচ্ছে আশি ইঞ্চি, এটার মধ্যে কালার আছে পঞ্চাশটা নাদিম ভাই, পঞ্চাশটা কালার আছে, দাম মাত্র একশো আশি টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা একটু অল্প রেটেরটা অনেকে খোঁজে, এটা হচ্ছে জর্জেটটা, জর্জেটটার কালার আছে পঞ্চাশটা, দাম পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে জর্জেট হিজাবটা, দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এগুলো ছিল আজকে আমাদের কালেকশন। আমাদের আর নতুন কিছু কালেকশন আসবে, আমরা আপনাদেরকে ঈদের আগে নতুন একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।